নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব স্বামী ভূতেশানন্দজি মহারাজের কাছ থেকে। একবার এক ভক্ত প্রশ্ন করছেন মহারাজকে, আচ্ছা মহারাজ, কখনো কখনো শ্রীরামকৃষ্ণকে আবার কখনো শ্রীরামচন্দ্রকে ভালো লাগে, এক এক সময় এক একজনকে কেন ভালো লাগে? মহারাজ খুব সুন্দরভাবে উত্তর দিচ্ছেন। তিনি বলছেন, কখনো শ্রীরামচন্দ্রকে কখনো শ্রীরামকৃষ্ণকে ভালো লাগে। বিভিন্ন সময়ে এরকম ইষ্ট বদলালে বুঝতে হবে যে ইষ্ট এখনো স্থির হয়নি। এইটি ঠিক না। ইষ্ট মানে the chosen. তুমি স্থির করেছ তোমার ঈপ্সিত, তার যে রূপটি তোমার ভালো লাগে তা স্থায়ীভাবে ধরে রাখবে। তা না করলে মন চঞ্চল হয়। মনে রাখবে, বিভিন্ন রূপেই তিনি, তার এই বিভিন্ন রূপের মধ্যে একটি রূপকে বেশি করে ভালোবাসবে, একটি রূপকেই আপন বলে মনে করবে। হনুমান রামরূপ চাইতেন আর গরুড় নারায়ণ রূপ চাইতেন। শ্রীরামচন্দ্রকে নাগপাশ থেকে মুক্ত করতে এসে শ্রীরামচন্দ্রের কাছে গরুড় প্রার্থনা করেছিলেন, হে প্রভু, নারায়ণ রূপে তুমি আমাকে দর্শন দাও। শ্রীরামচন্দ্র বললেন, এখানে হবে না, কারণ এখানে হনুমান রয়েছে, ভক্তের মনে আঘাত লাগবে। গরুড় তখন তার পক্ষ বিস্তার করে ঘরের মতো করলেন, তার ভিতরে শ্রীরামচন্দ্র নারায়ণ রূপে গরুড়কে দর্শন দিলেন। কি সুন্দরভাবে বুঝিয়ে দিলেন পুরো বিষয়টি স্বামী ভূতেশানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।